Hello guys, welcome back to my channel Roji Jita pai Sita Dakai. আজ আমি চলে এসেছি নানুরে। এখানে একটা পার্ক আছে, পার্কটার নাম হচ্ছে ফাইকাস। তা চলো ভিডিওটা শুরু করা যাক।
এইটা ব্লক তো, নানুর ব্লক।
এটা হচ্ছে নানুর বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে একটু দূরেই এই ফাইকাসটা আছে। এখানে লেখা আছে আগামী পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে মানে এক একজনা কুড়ি টাকা করে টিকিট।
তোমার কাছে রাখো।
আমরা পাঁচজন ছিলাম, সবারই টিকিট কেটে আমরা প্রবেশ করছি।
এই যে গেট
এই তো
খরগোশ।
র্যাবিট।
হ্যাঁ রেডি।
ওই আরেকটি। ওইদিকে একা একা যেও না, দাঁড়াও, ওইদিকে একা একা যেও না।
আমরা যখন যাই তখন পার্কে তেমন কেউই আসে নাই। পার্কটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, সেজন্যে আমি এলাম। আর পার্কে তেমন কিছু নাই, এই যা দেখাচ্ছি এই গুনাই আছে। অনেক শুনেছি যে এই পার্কে প্রচণ্ড ভিড় হয়, সেজন্য আরও আমার দেখার ইচ্ছা ছিল। কেননা এই নানুরের আশেপাশে আর কোনো পার্ক নেই, এই পার্কটাই নতুন হয়েছে। আর এখান থেকে পার্ক যদি যাওয়া হয় তো সেই বোলপুরে যেতে হবে, সেজন্যে মানুষের এখানে অতটা ভিড় হয়।
আমার পাশে একটা র্যাবিট আবার শুনতে এসেছে।
কতটা কত এখানে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও, দাঁড়াও এখানে। হাতি,
কি বানর আর।
হাতি হাতি হাতিটা তো হাতিটা তো
হুম হাতি। এরা আমি সামনে দিকে চল, সামনে দিকে চল। এটা কি হনুমান? হুম দেখো হনুমান।
এদিকে চল, এদিকে চল। এটা বোট আছে।
এখানে সোহার কিছু ফটো তোলা হচ্ছিল, সেজন্যই এইভাবে দাঁড়িয়ে আছে ও।
র্যাবিট,
আবার আমার ছেলে খরগোশ দেখার জন্য এখানে চলে এসেছে।
এটা র্যাবিটের ঘর।
যে শব্দ দূষণ প্রতিরোধ।
চলো চলো চলো।
ফাইকাসের ভেতর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কেননা টিকিটে লেখা ছিল দু ঘন্টা টাইম, তা আমাদের টাইম শেষ হয়ে গিয়েছে। ভাইরা আমাদের দিকে ডাকছে যে আপনাদের টাইম শেষ হয়ে গিয়েছে, তাই আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে একটু ঘোরার জায়গা আছে, তা আমরা ওইখানে ঘুরবো একটুকু। এখানেও খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানে লেখা আছে রাত্রি আটটা পর্যন্ত মানে এই ফাইকাসটা খোলা থাকে।
যত বাজে বাজে ছবি তুলবো?
এই দিকটা একবার ঘুরি, এই দিকটা ঘুরি।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর নানুরের পাশে যদি কেউ দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এইদিকে আর কিছু নাই।